বন্ধুরা, মানুষেরা একটা সময় অনেক মানুষজনের মধ্যে থাকতে পছন্দ করে বা থাকে, কিন্তু মানুষের যত বয়স বাড়তে থাকে বন্ধুর সংখ্যা কমতে থাকে, আত্মীয় স্বজনও অনেক দূরে সরে যায়, আর নিজেও তখন অনেক ব্যস্ত হয়ে পড়ে মানুষজন। তখন সেই ছোটোবেলার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, মামা মাসি, মামার ছেলে, মাসির ছেলে, পিসির ছেলে, তো যাদের সাথে এত আনন্দ করা হতো একসাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পুজো দেখা, নানান আনন্দ, এক যে কোনো অনুষ্ঠানে এক হওয়া, তো সেগুলো ধীরে ধীরে তো এখন অনেক কমেই যাচ্ছে। তো কোনো অনুষ্ঠান ছাড়া তো আমরা এক হতে পারি না, কিন্তু সবাই সবাইকে আজকাল সোশ্যাল মিডিয়াতেই দেখে।